আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একটু বাজারে যাচ্ছি, কারণ যে আমার মা আমাকে কিছু দিতে আসছে, আর কি দিতে আসছে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। তো আমি ওয়েট করছি গাড়ির জন্য, দেখতে পাচ্ছেন গাড়ি পাওয়া যাচ্ছে না। তো আমি হাঁটা শুরু করলাম আর দেখি কি সুন্দর, দেখছেন এগুলো হচ্ছে রাম ছাগল। খাসিগুলো এত হাইট উঁচু, তো আমি দেখলে ভাবলাম যে একটু ক্যামেরায় ওদের সামনে আনি। তো আমি দেখতে পাচ্ছেন ওয়েট করছি গাড়ির জন্য। এখন ভাবছি যে হেঁটে যাব নাকি গাড়ির জন্য ওয়েট করব। তো আমার অপোজিটে গাড়িগুলো যাচ্ছে, তো সেজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে যদি গাড়ি আসে কি না। তো কোনো গাড়ি দেখা যাচ্ছে না। এখন আমি ভাবলাম যে তাহলে একটু হাঁটা শুরু করি, সামনের দিকে এগোই, যদি সামনে গিয়ে কিছু একটা ভ্যান পাই তাহলে যা কিছু হোক আমি কিছুতে উঠে যাব। তো দেখতে আছি, এখন তো পাচ্ছি না। আমি তো হাঁটা শুরু করলাম, আবার ব্যাকে ফিরে দেখি যে একটা ভ্যান আসছে, আমি দাঁড়াইলাম সেখানে। তো ভ্যান উঠে গেলাম। তখন ক্যামেরা ধরিনি, কারণ যে গ্রামের মানুষ আবার কি ভাববে না ভাববে, সেই জন্য মানুষের মনে সন্দেহ না রাখাই ভালো। তো আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশে, এই যে দেখতে পাচ্ছেন একটা কবরস্থান। আমাদের আশপাশের মানুষকে এখানেই কবর দেওয়া হয়। তো একেবারে আমাদের বাড়ির পাশেই কবরস্থানটা। তো আমি চলে আসলাম বাজারে, তো যেখানে আমার মা দাঁড়িয়ে থাকার কথা ছিল। তো আমার মা এখনও এসে পৌঁছায়নি, ফোন দিলাম, তো মা বলল যে মাও নাকি গাড়ির জন্য ওয়েট করছে। তো বাজার থেকে চলে আসলাম, কারণ যখন মা এসেছিলো তখন আমি ক্যামেরা ধরিনি, কারণ আমার অনেক খারাপ লাগে, যে ভয় লাগে যে ক্যামেরার সামনে আনবো, মানুষে কী ভাববে না ভাববে, কী বলবে। তো এই যে এগুলো আনতে গিয়েছিলাম, বলেন তো এগুলো কি? এগুলো হচ্ছে আমের আচার। আসলে আচার এখনও হয়নি। এই আমগুলোকে খোসা ছাড়িয়ে হালকা লবণ এবং হলুদ দিয়ে পানি ফুটিয়ে ভাপ দেওয়া হয়েছে এবং রোদে শুকানো হয়েছে। আমাদের এলাকায় এভাবে আচার করে। তো আপনাদের এলাকায় কিভাবে আচার করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে মতামত জানাবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমি ভিন্ন ভিন্ন ব্লগ বানাই, শুধু এক ব্লগই বানাই না। আমি রেসিপি শুধু দেই না, আমি আমার সমাজের, আমার বাড়ির, আমার আশপাশের কথাগুলো তুলে ধরি, চারপাশে কী চলছে সেই কথাগুলো তুলে ধরি। তো এরকম আপনারা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি যে গরম তেলে রসুন দিয়ে দিয়েছি, কারণ রসুনটা আসতো না, রসুনটা হালকা আমি থেতলে নিয়েছি।
এখন রসুনটা ভাজবো। রসুনটা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো তখন ক্যামেরা অফ ছিল, সেজন্য মশলাগুলো দেখাতে পারিনি। আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ এবং মরিচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ আচার তৈরিতে অনেক মরিচ এবং হলুদ লবণ দুটোই লাগে, কারণ আমরা তরকারিতে অনেকে লবণ কম খাই, কিন্তু এই আচারটা এমন একটা জিনিস যে আমি এখানে কোনো ফ্রিজ ব্যবহার করব না, কোনো ভিনেগার ব্যবহার করব না। আমি এই মশলা দিয়ে আমি সারা বছর এই আচারগুলো সংরক্ষণ করতে পারবো। আপনারা চাইলে এই প্রসেসটা ফলো করতে পারেন যে আপনারা কোনো ফ্রিজ লাগবে না, আপনাদের কোনো ভিনেগারও ইউজ করতে হবে না। এখানে আমি যেটুকু মশলা দিয়ে রান্না করছি, তো সেই মশলা দিয়ে আচারটা বানাবেন, তাহলে দেখবেন আপনারা 2 বছর 3 বছর রাখতে পারবেন, কোনো টেনশন নেই। তো আমি এখানে মশলাগুলো দিয়ে ভালোভাবে ভাজছি, কারণ না ভাজলে তো কাঁচা কাঁচা থেকে যাবে আর 2 দিন পরে সেটা গন্ধ হয়ে যাবে, খাওয়ার উপযোগী হবে না। সো এই জন্য আমি ভালোভাবে ভাজছি, কারণ এটা আমি তেল দিয়ে ভাজবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কোনো কিছু ইউজ করিনি। অনেকে এই যে রেসিপি দেখছেন, রেসিপিতে ভিনেগার দেখায়, আবার বলে যে নর্মাল ফ্রিজে রেখে দিবে, নর্মাল ফ্রিজে রাখলে 1 বছর সংরক্ষণ করা যাবে, কিন্তু আমার ক্ষেত্রে কিছুই না। শুধু আপনারা এই আচারটা এখানে বানিয়ে তেলে ভেজেই আপনি যে পাত্রে আচারটা রাখবেন, সেটা প্লাস্টিকের বয়ম হোক বা কাচের হোক, সবগুলোতে 1 বছর আপনি রাখতে পারবেন, চাইলে 2 বছর রাখতে পারবেন। তো আপনারা এভাবে যদি সংরক্ষণ করেন তাহলে 2 মাস, 3 মাস বা 5 মাস পরে হলেও যদি আপনার মনে চায় যে আচারটা একটু রোদে দেই, তাহলে আপনি যে পাতিলে বা পাত্রে আচারটা রাখবেন সে পাত্রটা 2-3 মাস 5 মাস পরও আপনি একদিন চাইলে যে আপনার যদি মনে চায় যে আচারটা একটু বের করে দেই, রোদে থাকুক, রোদ পাক, তাহলে অনেক বেশি ভালো হবে। তো আমি যেহেতু আচারের পুরো প্রসেসটা আপনাদের দেখাতে পারলাম না, সেহেতু যখন আমগুলো বড় হবে তখন আমি কিভাবে আচারটা বানাবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি, কারণ যে আমি এখানে 250 গ্রাম চিনি নিয়েছি। তো আপনারা চাইলে বেশি মিষ্টি করতে পারেন, যে যেরকম মিষ্টি খাবেন। আমরা অনেক মিষ্টি খাই, কিন্তু এই আচারটাতে আমি বেশি মিষ্টি দেব না, কারণ এই আচারটা আমি বানাচ্ছি ছোট ছোট আম যেহেতু, সেহেতু তো বেশি দিন রাখবো না। আমার বাচ্চারা অনেক পছন্দ করে আচার খেতে, তারা তাড়াতাড়ি খেয়ে শেষ করে দিবে, সেজন্য আমি অল্প চিনি দিলাম যে থাক 2 মাসের মতো থাকুক, তারপর যখন বড় আমগুলো হবে তখন অনেক বেশি মিষ্টি করে ঝাল করে আমি আচারটা বানাবো। আর এই আচারটা আমি বেশি ঝাল করব না, মিষ্টি করব না, হালকা। আপনাদের স্বাদ মতো আপনারা অবশ্যই আচারে লবণ মরিচ দিবেন। তো আমি এখানে মশলা অ্যাড করবো, এটা হচ্ছে 5 ফোড়ন গুঁড়ো। তো আমি আর আগে থেকে গুঁড়ো করা ছিল, সেই জন্য আপনাদের দেখাতে পারিনি আমি। তো গুঁড়োটা আমি দিয়ে দিলাম, এখন ভালোভাবে নাড়বো, কারণ আচারের মেইন যে জিনিসটা হচ্ছে সেটাই হচ্ছে 5 ফোড়ন গুঁড়ো। যতক্ষণ আপনি এই 5 ফোড়ন গুঁড়ো না দিবেন আচারে, ততক্ষণ আপনার আচারের কোনো ফ্লেভার আসবে না, আপনার আচারের যে একটা সুন্দর স্মেল আছে সেটা আপনি পাবেন না।
তো অবশ্যই আপনারা যেই কোনো আচার করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনারা পাঁচফোড়ন গুঁড়াটা ইউজ করবেন। এটা আমি আপনাদের বলছি যে আপনারা অবশ্যই পাঁচফোড়ন গুঁড়া ইউজ করবেন, নাহলে আপনাদের আচার সেরকম কোনো টেস্টই পাবেন না, যে আচারের আসলে একটা স্মেল সেটা আপনারা পাবেন না যদি আপনারা পাঁচফোড়নটা না দেন। তাহলে দেখতে পাচ্ছেন যে আচারের কালারটা কী সুন্দর হয়েছে, কারণ আচারটা রেডি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে আমি যে পাত্রে ঢালবো সেটাতে রেখে দেবো। তো আমি এখন নামিয়ে নেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।